সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত।
এই ক্লাসে আমরা দেখব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 2 নম্বর পৃষ্ঠায় যে 7 থেকে 12 পর্যন্ত যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমের সমাধান। আমরা আগের ভিডিওতে 1 থেকে 6 পর্যন্ত সমস্যা সমাধানগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সেই ভিডিওটি দেখেছো। যদি না দেখো আমি ভিডিও ডিসক্রিপশনে সেটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা আমরা চলো 7 নম্বর যেটি রয়েছে সেটি শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা 7 নম্বরের শুরুতে যেটি দেওয়া আছে দেখো, তোমাদের এখানে দেওয়া আছে 2 1 4 8, এর সাথে গুণ হচ্ছে কত 153। আমরা এই গুণটি করার জন্য কি করছি, প্রথমে দাগ দিয়ে নিচ্ছি এভাবে। অবশ্যই লেখার সময় তোমরা খেয়াল রাখবে যেন প্রতিটা সংখ্যার নিচে সংখ্যা থাকে। তোমরা যদি এলোমেলো করে লেখো তাহলে কিন্তু গুণটি ঠিকমতো করতে পারবে না। তো এখন এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমরা কী করব, 3 দিয়ে 8কে গুণ করব। তো 3 8 24, 24-এর 4 হাতে থাকে 2। এরপর 3 4 12, 12 আর 2 যোগ করলে কত হয় 14, হাতে থাকে 1। এরপর 3 আর 1 গুণ করলে কত হয় 3 1 3, হাতে 1 ছিল, তাহলে মোট 4 হলো। এরপর 3 দুগুণ 6, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর আমরা 5 দিয়ে যখন গুণ করব তখন আমরা কি করব, এখানে একটা প্রথমে শূন্য দিয়ে নিব। আমাদের হচ্ছে আমাদের এখানে সংখ্যাগুলো খেয়াল করবে যে সংখ্যার ডানে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা শূন্য বসাতে হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা 5 দিয়ে আমরা কি করব, 8কে গুণ করব। তাহলে 5 8 40, 40-এর 4 হাতে থাকে 40-এ 0 হাতে থাকে 4, 4 5 20, 20 আর 4 24, 24-এর 4 হাতে থাকে 2, 5 1 5 আর 2 যোগ করলে কত হয় 7 হয়। আমাদের হাতে কিন্তু কিছুই নেই এখন, 5 দুগুণ 10, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর আমরা যখন 1 লিখব, 1 দিয়ে গুণ করব, তার আগে আমরা এখানে দুটো শূন্য দিয়ে নিচ্ছি। 1 দিয়ে 8কে গুণ করলে কত হয় তোমরা জানো শিক্ষার্থী বন্ধু, 8 হয়। 1 দিয়ে আমরা যাকে গুণ করব ওই সংখ্যাটি হবে। তো 1 আর 4 গুণ করলে 4 হবে, 1 আর 1 গুণ করলে 1 হবে, 1 আর 2 গুণ করলে 2 হবে, তাই না? কতটা সহজ শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো। এখন তোমরা যদি এখানে এটা যোগ করো তাহলে দেখো কত হচ্ছে 4। এরপর এখানে 4 আর সব শূন্য আছে, যোগ করলে 4ই হবে। এরপর দেখো 4 আর 4 যোগ করলে 8 হয়, 8 আর 8 যোগ করলে কত হয় 16, হাতে আমাদের 1, 1 আর 4 5, 5 আর 7 12, 12 আর 6 যোগ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা 18, তাই না? 18 আর 8 হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে কত হয় 2 হয়। এরপর 1 আর 2 যোগ করলে কত হয় 3 হয়, তাই না? শিক্ষার্থী বন্ধুরা দেখো এটি কতটা সহজ, আমরা কিন্তু খুব সহজেই এখানে দেখো এটার যোগ করে ফেললাম, তাই না? তাহলে এখানে এটি হচ্ছে এই দুটোর গুণফল, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এবার হচ্ছে আমরা 8 নম্বরটা দেখব। 8 নম্বর দেখো 3 1 7 2 দেওয়া আছে, আর গুণ করছি আমরা 8 9 8, তার মানে 898 দিয়ে।
গুণ করার সময় আমরা টান দিয়ে নিলাম। এখন দেখো কত হয়, 8 দুগুণ 16, হাতে 1, 7 8 56, 56 আর 1 57, হাতে আমাদের কত 5, তাই না? 8 আর 1 গুণ করলে কত হয় 8, 8 আর হাতের 5 যোগ করলে 8 5 13 হয়, হাতে আমাদের 1, 3 8 24, 24 আর 1 25, তাই না? দেখেছো কতটা সহজ। এরপর আমরা 9 দিয়ে যখন গুণ করবো তার আগে অবশ্যই আমরা একটা শূন্য দিয়ে নিব। 9 দুগুণ 18, হাতে 1, 7 নং 63, 63 আর 1 64 হয়, তাই না? হাতে আমাদের কত 6, 9 আর 1 গুণ করলে 9 হয়, 9 আর 6 যোগ করলে 15 হয়, হাতে আমাদের 1। এরপর 3 নং 27 হয় গুণ করলে, আর আমাদের হাতে কত ছিল 1 ছিল, তাই না? তাহলে 27 আর 1 যোগ করলে 28 হয়, আমরা 28 লিখে ফেলছি এখানে। এরপর আমরা দুটো শূন্য দিয়ে নিচ্ছি পরের লাইনে আসার জন্য। তাহলে আমরা কি করছি এখানে 8 দুগুণ 16, হাতে 1, 7 8 56 আর 1 57, হাতে 5 আমাদের। এরপর 8 1 8, 8 আর 5 গুণ করলে যোগ করলে 8 5 13 হয়, 13 3, হাতে আমাদের 1। এরপর শিক্ষার্থী বন্ধুরা 3 8 24, 24 আর 1 যোগ করলে কত হয় 25 হয়, তাই না? এবার আমরা কি করছি, আমরা এগুলো যোগ করে দিচ্ছি। তাহলে 6 0 0 যোগ করলে কত হয় 6 হয়, 7 আর 8 যোগ করলে 15 হয়, হাতে 1, 1 আর 6 7, 7 আর 6, 7 আর 4 যোগ করলে 11 হয়, 11 আর 3 14 হয়, হাতে 1, 1 আর সাথে 8, 8 আর 5 যোগ করলে 13 হয়, 13 আর 5 যোগ করলে 18 হয়, তাই না? আমরা 18 লিখছি, 18 8, হাতে 1, 1 আর 3 যোগ করলে কত হয় 4 হয়, 4 আর 8 যোগ করলে 12 হয়, 12 আর 2 যোগ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলে ফেলো তো আমার আগে, 14 হয়, তাই না? 14 4, হাতে 1, 1 আর 5 6, 6 আর 2 যোগ করলে 8 হয়, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো আমাদের হাতে কিন্তু কিছুই নেই, তাহলে 2 আমরা সরাসরি এখানে 2 নামিয়ে ফেলছি। তাহলে দেখো এখানে আমরা যেটা পেলাম সেটাই হচ্ছে এখানকার গুণফল। তাহলে 28,48,456, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এরপর আমরা 9 নম্বরের দিকে যাব। তাহলে 6 0 4 2 আমরা গুণ করছি 5 1 4 দিয়ে। এখন যদি আমরা গুণ করি 4 দুগুণ 8, হাতে কিছু নেই আমাদের, 4 আর 4 গুণ করলে কত হয় 16 হয়, হাতে 1, 4 আর 0 গুণ করলে 0ই হবে, হাতে যেহেতু 1 ছিল, 1 আর 0 যোগ করলে একই হবে। আমরা 0 যখন থাকে গুণ করলে হাতের যেটা থাকে সেটা বসিয়ে দিই সরাসরি, তাই না? 4 6 24, আমরা 24টা এখানে লিখে ফেলছি। এরপর আমরা এখানে এক ঘর শূন্য দিয়ে শুরু করব। 1 দিয়ে যা গুণ করলে উপরে যা আছে তাই হবে, তাহলে 2 1 2, 4 1 4, 1 আর 0 গুণ করলে 0ই হবে, 1 আর 6 গুণ করলে 6ই হবে, তাই না? এরপর পরের ঘরে যখন আমরা আসছি আমরা দুটো শূন্য দিয়ে দিলাম, 5 দুগুণ 10, হাতে 1, 4 5 20, 20 আর 1 21, হাতে আমাদের 2, তাহলে 5 0 গুণ করলে 0 হবে, হাতের 2 আমরা শুধু বসিয়ে দিচ্ছি এখানে। এরপর 5 6 30, তাই না? আমরা 30 লিখে ফেলছি এখানে। এখন যখন আমরা এখানে যোগ করছি তাহলে 8 আর 0 0 যোগ করলে 8ই হবে, 6 আর 2 যোগ করলে 8ই হবে, 1 আর 4 যোগ করলে কত হবে? 5 হবে, 1 আর 4 যোগ করলে কত হবে এখানে শিক্ষার্থী বন্ধুরা? 5 হবে। 2 আর 6 8, 8 আর 2 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 0 যোগ করলে 1 হয়, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আর এখানে আমরা 3 3 লিখে ফেলছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কিন্তু এখানে 9 নম্বরে গুণটা করার পর এখানে পেলাম আমরা 38,05,588, তাই না? শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা 10 নম্বরটা দেখব। 10 নম্বরে যেটি দেওয়া আছে দেখো আমি তুলে নিচ্ছি 3407, একে আমরা গুণ করব 406 দিয়ে, তাই না? তাহলে আমরা শুরুতে গুণ করি 6 দিয়ে, 6 7 42, হাতে 4, 6 0 0, আর হাতে 4 ছিল, আমরা সেই 4 যোগ করে দিলে 42ই হবে। 4 6 24, 24-এর 4, হাতে 2, 3 6 18, 18 আর 2 20। পর আমরা একটা শূন্য নামিয়ে দিচ্ছি। এখন শূন্য দিয়ে যখন আমরা গুণ করছি 7কে 0 হবে, 0 দিয়ে আমরা যা গুণ করবো তাই হবে, 0 0 গুণ করলাম, 0 আর 4 গুণ করলে 0 হবে, 0 আর 3 গুণ করলেও 0ই হবে, তাই না? এরপর আমরা পরের ঘরে আসার সময় আগে আমরা প্রথমে দুইটা শূন্য দিয়ে নিচ্ছি। এবার 4 7টা কত হয়? 28, 28-এর 8, হাতে 2, 4 আর 0 গুণ করলে 0ই হয়, হাতে 2 ছিল সেই 2টা আমরা বসিয়ে দিচ্ছি। 4 4 16, হাতে আমাদের 1, 3 4 12 আর 1 13, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এবার আমরা কি করব? যোগ করে ফেলবো। 2 আর 0 0 যোগ করলে 2 হয়, 4 0 0 যোগ করলে 4 হবে, 4 আর 8 যোগ করলে 12, হাতে 1, 1 আর 2 3, 6 আর 2 যোগ করলে 8 হবে, 3 থাকছে আর এই যে 1, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে 3407 অর্থাৎ 3407কে যখন 406 দিয়ে গুণ করছি তখন আমরা পেয়ে যাচ্ছি এখানে 13,83,242। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছ। এরপর আমরা পরে যেটা আছে সেটা যাচ্ছি, 5009কে আমরা হচ্ছে 602 দিয়ে গুণ করছি। তাহলে প্রথমে আমরা 2 দিয়ে যদি হচ্ছে পুরোটাকে গুণ করি উপরে, 9 দুগুণ 18, হাতে 1, 1 একই থাকছে, তাই না? কারণ এখানে আমাদের 0 দিয়ে 2কে গুণ করলে 0ই হবে, হাতের যে 1 ছিল সে 1 বসিয়ে দিলাম। এরপর আমরা 2 দিয়ে যখন 0কে গুণ করছি 0 হবে, 2 দিয়ে যখন 5কে গুণ করছি আমরা 5 দুগুণ 10 হবে, তাই না? এরপর আমরা এখানে নিয়ম রক্ষার শূন্যটা দিলাম।
এরপর 0 আর 9 যদি গুণ করি, 0 দিয়ে আমরা যা গুণ করবো তাই হবে। তাহলে উপরে আমাদের 4টা সংখ্যা আছে, আমরা 4টা 0 ডিরেক্টলি বসিয়ে দিলাম। এরপর 6 দিয়ে গুণ করার আগে আমরা নিচে দুটো শূন্য দিয়ে নিলাম। 6 নং 54, 54 4, হাতে থাকে 5, 6 আর 0 গুণ করলে 0 হবে, আর হাতে যে 5 ছিল যোগ করে দিলে 5ই হবে। 6 আর 0 গুণ করলে 0 হয়, 5 6 30, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এখন আমরা যদি যোগ করে দিই এটাকে তাহলে 8 হবে, এখানে 1ই হবে। 4 0 0 যোগ করলে 4 হয়, 5 0 0 উপরে যেগুলো আছে যোগ করলে 5ই হবে, 1-এর সাথে 0 যোগ করলে 1ই হবে, একটা 0 একটা 3, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে পেয়ে গেলাম 30,15,418। তো এটি হচ্ছে এখানকার অ্যান্সার। এরপর আমরা লাস্টে যেটা তোমাদের এখানকার আছে সেটি গুণ করছি, 8070, একে আমরা হচ্ছে 230 দিয়ে গুণ করছি। প্রথমত আমরা 0 দিয়ে গুণ করব, 0 দিয়ে সবাইকে গুণ করলে সব শূন্য হবে। তাহলে উপরে আমার 4টা সংখ্যা আছে, আমি 4টা শূন্য আগে বসিয়ে দিলাম খুব ইজিলি করার জন্য। এরপর পরের ঘরে আমি এমনি একটা শূন্য দিতে হবে নিয়ম রক্ষার। 3 আর 0 গুণ করলে 3ই হয়, 3 আর 7 গুণ করলে 3 7 21 হবে, হাতে 2। 3 আর 0 গুণ করলে 0, আর হাতে যে 2 ছিল সেই 2টা আমি এখানে বসিয়ে দিলাম, যোগ করলে আসে 2 হচ্ছে। এরপর 3 8 24, 24-এর 4, হাতে আমাদের 2, তাই না? এরপর আমরা পরের ঘরেও নিয়ম রক্ষার দুটো শূন্য দিয়ে নিলাম, যেহেতু আমরা এক ঘর করে নিচে নামলে দুটো করে একটা করে শূন্য বৃদ্ধি পায়। 2 আর 0 গুণ করলে 0ই হবে, 7 দুগুণ 14, 14-র 4, হাতে 1, 2 আর 0 গুণ করলে 0, আর হাতে যে 1 ছিল যোগ করে দিলে 1 থাকছে, 8 দুগুণ 16, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আমরা যখন এখানে যোগ করছি, যোগ করলে এখানে পেয়ে যাচ্ছে কত? 0 0, তারপর এখানে দেখো 1 হচ্ছে, 4 আর 2 যোগ করলে কত হয়? 6 হয়, 1 আর 5 4 যোগ করলে 5 হয়, 6 আর 2 যোগ করলে 8 হয়, আর এখানে আমাদের 1। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যেটা পেলাম সেটি হচ্ছে 18,56,100। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের গণিত বই, নতুন গণিত বই যেটি রয়েছে সেই নতুন গণিত বইয়ের 2 নম্বর পৃষ্ঠার যে 7 থেকে 12 পর্যন্ত যে সমস্যাগুলো, সেই সমস্যার সমাধান আশা করি তোমরা বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা উপকৃত হতে পারে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, তোমাদের বিদ্যালয়ের নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের কোন কোন বিষয়ের কোন কোন টপিক্সের ভিডিও প্রয়োজন আমাকে তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার জন্য। বেশি বেশি করে পানি পান করো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।